আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রথমত আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আমাদের মাদ্রাসা আগামীকাল বার্ষিক মাহফিল, আগামীকাল বৃহস্পতিবার সকালে আসবেন এবং তার পাশাপাশি তার আগের দিনই আমরা আপনাদের সামনে আরেকটি সুসংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। ক্যামেরার সামনে যাকে দেখতেছেন আমাদের মাদ্রাসার হেফজখানা ছাত্র সাইফ আল নাহিয়ান। কিছুদিন পূর্বে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সে সীতাকুণ্ড থানায় হেফজুল কোরআন প্রতিযোগিতা হুফাজুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আয়োজনটা হয়েছিল সেখানে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে জেলা উত্তর জেলা ইয়েস কার্ড পেয়েছিল। আজকে চট্টগ্রাম উত্তর জেলার সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, সেখানে ষষ্ঠ স্থান অর্জন করেছে তিরিশ পাড়ার মধ্যে তিরিশ পাড়ার মধ্যে ষষ্ঠ স্থান অর্জন করেছে। ষষ্ঠ স্থান অর্জন করে সে চট্টগ্রাম বিভাগীয় প্রতিযোগিতার জন্য সে ইয়েস কার্ড পেয়েছে। আমরা তার সনদটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো যে তার প্রশংসাপত্র, সাইফ আল নাহিয়ান, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, ইসলামিয়া রাবিয়া মাদ্রাসা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সে যে এখানে দেখেন আপনারা তিরিশ পারা কোরআন ষষ্ঠ স্থান অর্জন করেছে হিজরি দুই হাজার পঁচিশ। সাইফ আল নাহিয়ান সে আসে, পাশে দাঁড়িয়েছে আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের শিক্ষক প্রধান দায়িত্বশীল মাওলানা মুশাররফ হোসেন সাহেব। এবং সে যে ইয়েস কার্ডটা পেয়েছে চট্টগ্রাম বিভাগীয় শাখার, সেই কার্ডটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওটাও আছে, এটাও জি, এটা যে এখানে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় শাখা বিশেষ দাওয়াতনামা, অর্থাৎ সে যে বিভাগীয় যে উত্তীর্ণ হয়েছে সেটার জন্য তাকে দাওয়াত দেওয়া হয়েছে। সেটা হবে যে আগামী বাইশ ও তেইশ নভেম্বর, এই যে আগামী বাইশ ও তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার রবিবার। আচ্ছা, তাহলে এখানে অংশগ্রহণ করছে এবং সে ক্রেস্ট পেয়েছে। আমরা ক্রেস্টটা আপনাদেরকে দেখাবো, আমরা ক্রেস্টটা আপনাদেরকে একটু দেখাই। তো পাশাপাশি আমাদের মাদ্রাসার আগামীকাল বার্ষিক মাহফিল, আপনারা সবাইকে দাওয়াত দিচ্ছে, আপনারা অংশগ্রহণ করবেন আর আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, বিশেষ করে তার জন্য দোয়া করবেন। সামনে যে চট্টগ্রাম বিভাগীয় যেই প্রতিযোগিতা আছে সেখানে যেন সে উত্তীর্ণ হতে পারে। আর আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রদের আপনারা দেখা এখানে দাঁড়িয়ে আছে, এরা হলো আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র। পাশাপাশি আবারও দাওয়াত দিচ্ছি আগামীকাল আমাদের মাদ্রাসার মাহফিল, ইনশাল্লাহ মাহফিল আপনারা সকল অংশগ্রহণ করবেন। আমাদের কাজ প্রস্তুত হয়ে গেছে, জি আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তুতি একেবারে শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আবার আমরা শেষ করতেছি প্রথম কথায় আমাদের আগামীকালে দাওয়াত এবং পাশাপাশি তার জন্য সাইফ আল নাহিয়ানের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে কবুল করেন। তো ওই ইয়েস কার্ডটা একটু দেখাও তো, ইয়েস কার্ডটা, হ্যাঁ একটু সামনের দিকে, জি এদিকে দাঁড়ান, একটু ইয়েস কার্ডটা একটু দেখাই। যে এটা হলো যে ইয়েস কার্ড, এই যে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সালামু আলাইকুম।